রাসূলুল্লাহ খবর লও, মেরে মাওলা মেরে আকা খবর লো, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া। আঞ্জুমানে আশিকানে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাংলাদেশ তরুণ পরিষদ জমাদারপাড়া শাখার উদ্যোগে সোহাদায়ে কারবালা এবং ইমাম আহলে সুন্নাত রহিমাহুল্লাহের স্মরণে চতুর্থতম নুরানি মিলাদ মাহফিলের সম্মানিত সভাপতি জানশিনা আমিনে মিল্লাত খলিফায়ে দরবারে আলা হযরত আল্লামা কাজী মোহাম্মদ সাদিকুর রহমান হাশিমি সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, সম্মানিত সদর সদর আঞ্জুমান আশিকানে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাংলাদেশ, প্রধান অতিথি আল্লামা হাফিজ মাওলানা খালিদ রহমান হাশিমি সাহেব, তরুণ পরিষদ আশিকানে মুস্তাফা ইসলামের সম্মানিত সভাপতি, আজকের আমার আগে যিনি অত্যন্ত চমৎকার তকরির করেছেন, বাতিল আকীদার পরিচয় যিনি স্বরূপ যিনি আপনাদের সামনে উপস্থাপন করেছেন, উন্মোচন করেছেন, প্রিয় ভাই আহলে সুন্নাতুল জামাতের রৌনক, বহু গ্রন্থের লেখক, অনুবাদক এবং সফল মুনাজির আহলে সুন্নাত আল্লামা মুফতি শহীদুল্লাহ বাহাদুর সাহেব মাদ্দাজিল্লাহুল আলী সহ সকল আমন্ত্রিত ওলামে আহলে সুন্নাত, এলাকার সম্মানিত মুরব্বী এবং কলিজার টুকরো যুবক ভাইরা, পর্দানিশীন আমার সম্মানিতা মা ও বোনেরা, সকলের প্রতি আন্তরিক অভিনন্দন, শুকরিয়া সে আল্লাহর দরবারে যিনি আমাকে এবং আপনাকে এই প্রতিকূল আবহাওয়া, বাংলাদেশের প্রায় দীর্ঘদিন পর্যন্ত বন্যা বৃষ্টি বাদলের ভিতরেও আল্লাহ আমাদেরকে মাহফিল করার এবং আসার সুযোগ করে দিয়েছেন। সেই জন্য আল্লাহর আলিশান দরবারে আমরা একসাথে শুকরিয়া করে বলি আলহামদুলিল্লাহ। গত জুমা ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লার প্রায় অনেক মসজিদে গত জুমা পড়তে পারেনি, পানির নিচে থাকার দরুন অনেকে জুমা পড়তেও পারেনি। তো আল্লাহ আমাদেরকে আপনাদেরকে সুযোগ করে দিছেন এবং শুকরিয়া করি সে আল্লাহর যিনি সর্বশ্রেষ্ঠ নবী, নবীকুল সর্দার, ইমামুল মুরসালিন, রাহমাতুল্লিল আলামিন, সৈয়দুল কাউনাইন ওয়াস সাকালাইন, পেয়ারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার উম্মত হিসেবে আপনাকে আমাকে মঞ্জুর করেছেন। সেই জন্য আল্লাহর আলিশান দরবারে আমরা একসাথে আবারও বলি আলহামদুলিল্লাহ। আমার আলোচ্য বিষয় হচ্ছে সাফায়াতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রসুল করিমের সুপারিশ। এটা আহলে সুন্নাতুল জামাতের আকীদার একটা অংশ। মশহুর হাদিস, প্রচুর পরিমাণে হাদিসের উপরে আলোকপাত করেছেন আইম্মা ইকরাম। হাদিসের কিতাবে কিতাবুস শাফা, বাবুস শাফার মতো অনেক অধ্যায় আইম্মায়ে মুহাদ্দিসিন তিনারা তিনাদের স্ব স্ব কিতাবের মধ্যে লিপিবদ্ধ করেছেন। কোরআনের অনেকগুলি আয়াতে সুস্পষ্টভাবে আল্লাহ রসুলের সুপারিশের মর্যাদাটাকে আল্লাহ পাক নিজে ব্যক্ত করেছেন। তো আমি এই বিষয়ে আলোচনা করার পূর্বে আপনাদেরকে নিয়ে এই বিষয়ে যাওয়ার আগে কিছু আলোচনা উপস্থাপন করি। আমরা পৃথিবীতে আসছি, অবশ্যই মারা যাব, থাকার জন্য আসি নাই, পৃথিবী থেকে চলে যাওয়ার জন্য আমরা সবাই আসছি। আমরা পৃথিবী থেকে সবাই চলে যাব। তো আমরা যারা মুসলমান, আমাদের ধর্মের একটা বিশ্বাস আছে, এটাকে বলা হয় আকীদা। একটা বিশ্বাসের রুলস, গঠন প্রণালী আছে যে আমরা কোন বিষয়ের উপরে বিশ্বাস স্থাপন করব। প্রথম বিশ্বাস হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, তারপরের বিশ্বাসটা হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুইটা বিষয়ের উপরে আমাদের কি কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ। কোরআনে এরকম আরো অনেকগুলি বিষয়ের উপর আলোকপাত করা হয়েছে। আল্লাহ কোরআনে একভাবে এইভাবে বলছে, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা গায়েবের উপর বিশ্বাস করে। আল্লাহকে দেখা যায় না, আল্লাহকে ধরা যায় না, আল্লাহকে ছোঁয়া যায় না, আল্লাহকে আয়ত্তের ভিতরে আনা যায় না। তিনি দৈর্ঘ্য, প্রস্থ, ব্যাস, ব্যাসার্ধ, স্থান, কাল, সময় সব কিছু থেকে মুক্ত। কারণ আল্লাহ ব্যতীত যাহা কিছু সৃষ্টির ভিতরে আছে সব আল্লাহ নিজে সৃষ্টি করছে।
আপনি যে রাত দেখেন, এই রাতটা আল্লাহর সৃষ্টি। অ্যাটেনশন, আমাদের জীবনের যে সময়, এটা আল্লাহর সৃষ্টি। ঘড়ির কাঁটা কিন্তু বন্ধ নাই, সে কিন্তু সেকেন্ডে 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 পাস করতেছে। আমাদের জীবনের সময়টা কিন্তু বন্ধ নেই, এটা ধীরে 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 চলে যাচ্ছে। কিয়ামতের একটা আলামত হচ্ছে সুগরা, এগুলি আপনাদের জানার দরকার, বুঝার দরকার। কিয়ামতের আগে পৃথিবীতে মানুষ সময় কিভাবে চলে যায় তারা বুঝতে পারবে না। আপনি গতকাল জুমা পড়ছেন না, আগামী জুমা আসতে আসতে কেমনে চলে যাবে আপনি নিজেও বুঝবেন না। আপনি খেয়াল করবেন, অনেক সময় মনে হবে এই না জুমা পড়লাম আবার জুমা চলে আসছে, এই না রোজা রাখলাম আবার রমজান চলে আসছে, এই না মিলাদুন্নবী পালন করলাম আবার মিলাদুন্নবীর সময় চলে আসছে। এই যে সময় আমাদের মাঝ থেকে চলে যাচ্ছে আমরা বুঝতে পারতেছি না, এটি কিয়ামতের আলামত। পৃথিবীতে ডিভোর্সের সংখ্যা বাড়বে। হ্যাঁ, অ্যাটেনশন, আমার দিকে তাকান, তালাকের সংখ্যা পৃথিবীতে বাড়বে। আপনি উন্নত বিশ্বে যদি চান 30 বছর বয়সেও তালাক হয়, 50 বছর বয়সেও তালাক হয়। তালাকের সংখ্যা এত পরিমাণে বাড়ছে, তারই গতানুগতিক ধাক্কায় বাংলাদেশেও তালাকের সংখ্যা বাড়ছে। প্রচুর পরিমাণে ডিভোর্স, প্রচুর পরিমাণে তালাক। পুরুষেরও ধৈর্য কম, নারীরও ধৈর্য কম। তালাকের সংখ্যা প্রচুর পরিমাণে বাড়তেছে। আদালতে দাঁড়াইলে মা বলে আমি সন্তানের দায়িত্ব নেব না, বাবা বলে আমি সন্তানের দায়িত্ব নেব না। এরকম বহু ঘটনা আদালতে আছে, উকিলদের কাছ থেকে জানবেন। মহিলার চিন্তা, যদি ছেলে মেয়ে আমার কাছে আসে তাহলে আমার দ্বিতীয় জায়গায় বিয়ে হবে না। চিন্তা করেন কতটা নিকৃষ্ট মন মানসিকতা। সে অন্য জায়গা বিয়ের চিন্তা করে কিন্তু ওই স্বামীর সাথে সংসার করবে না। পুরুষ চিন্তা করে এই বাচ্চা আমি যদি নেই তাহলে আমি ভালো বউ পাবো না। কত বড় নিকৃষ্ট চিন্তা চেতনা যে সে এই চিন্তা বাদ দিয়ে যদি চিন্তা করতো আমি আমার এই স্ত্রীকে নিয়ে সংসার করি, তার সাথে বনিমনা ঝামেলা একটু মিটাইয়া আমি একটু কনসিডার করি, তা করবে না। শোনেন, মাঝে মধ্যে বন্যা, সাইক্লোন, তুফান, আপদ বিপদ এগুলি আল্লাহ আমাদের উপর চাপাই দেয় না। দাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। এই যে মাঝে মধ্যে বন্যা আসে, তুফান আসে, সাইক্লোন আসে, মহামারী আসে, মহামারী একটা চলে গেছে আর একটা সারা পৃথিবীতে ছড়াচ্ছে।
আর একটা মহামারী সারা পৃথিবীতে ছড়িয়ে যাচ্ছে, সারা শরীরে শুধু ঘা হবে, দুর্গন্ধ ছড়াবে। আর একটা মহামারী সারা পৃথিবীতে ছড়াচ্ছে, একটার পর একটা আসতেছে, কিন্তু এটা আর ফিরে যাবে না। এগুলো আমাদের দুহাতের রুজি, মানুষের দুহাতের রুজি। অন্যায় আর জুলুম, অত্যাচার, অবিচার এত পরিমাণে বেড়ে গেছে যে পদ্মা সেতুর টাকার দরকার 32,000 কোটি, আর এক ব্যক্তি দরবেশ চুরি করে নিয়ে গেছে 36,000 কোটি। একটা মানুষের জীবনে কত টাকার দরকার হয়? একজন মানুষের জীবনে কত টাকার প্রয়োজন হয় বলেন? এক একজনের নিচে 2,000 কোটি, কেউ 5,000 কোটি, কেউ 10,000 কোটি, কেউ হাজার হাজার কোটি, কেউ শত শত কোটি নিয়ে চলে গেছে। কার টাকা নিছে? আমাদের সবার টাকা নিয়ে গেছে। এখানে কে সুন্নি, কে ওয়াহাবি, কে খারিজি, কে রাফিজি, কে হিন্দু, কে শিয়া, কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জাতীয় পার্টি, কে জামাত, কে অমুক আন্দোলন, কে আহলে সুন্নাত, কে ইসলামিক ফ্রন্ট, কে অমুক পার্টি তমুক পার্টি, কারো পার্টি দেখে তারা টাকা নেয় নেই। আপামর সব জনতার টাকা তারা একবারে সুইসা আমাদের রক্ত পরিষ্কার করে নিয়ে চলে গেছে। ঠিক আসতে বললেন কেন? জোরে বলেন। ভারত যখন পানি ছাড়ছে বাংলাদেশে, তখন